আচ্ছা ভাই, তো শোনো, সবাইকে বলে রাখি এটা কোনো কিন্তু টিউটোরিয়াল ভিডিও না, এটা হচ্ছে তোমার একটা গাইডলাইন ভিডিও। তো আমরা আজকে কী নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, মানে গাইডলাইন সম্পর্কে আর কি। তো আজকে হচ্ছে আমরা দেখব যে কিভাবে আমরা কি করতে পারি বায়োলজিতে, কিভাবে ভালো করতে পারি, ঠিক আছে? মানে কিভাবে বায়োলজিটা পড়লে আমরা ভালো একটা মার্ক তুলতে পারবো বায়োলজি থেকে, ঠিক আছে? মানে এটা হচ্ছে তোমার একটা প্র্যাকটিক্যাল ভিডিও। তো দেখো, আমি এখানে কিছু স্টেপ নিয়ে কথা বলবো। তো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমাদের কি করতে হবে, এক নম্বরে আমাদের হচ্ছে তোমার কনসেপ্ট, ঠিক আছে? কনসেপ্টটা ক্লিয়ার করে এরপর হচ্ছে তোমার পড়তে হবে। কনসেপ্ট ক্লিয়ার কি ভাই? মানে মনে করো যে তুমি একটা কিছু দেখলা, ঠিক আছে? তো তুমি কি করবা, তুমি তো ডিরেক্ট হচ্ছে তুমি মুখস্থ করবা নাকি? তো মুখস্থ করলে ভাই কতদিন মনে থাকবে বলো তো? বেশি দিন কিন্তু মনে থাকবে না। অর্থাৎ মনে করো যে এখন তুমি পড়লা, কিছুদিন পর যদি তুমি আবার পড়তে যাও তখন কিন্তু তোমার খেয়াল থাকবে না। কেন খেয়াল থাকবে না? কারণ তুমি এটা অনেক দিন আগে মুখস্থ করছো আর এখন তুমি সেগুলো প্র্যাকটিস করো নাই, সেজন্য তোমার কি নেই, মনে নাই। কিন্তু তার মানে এই না যে তুমি কিছু মুখস্থ করবে না, হ্যাঁ করতে হবে, তবে সবসময় কিন্তু মুখস্থ করবা না, ঠিক আছে? সবসময় কি চেষ্টা করবা যে একটা ধারণা, ঠিক আছে, ধারণা রাখার চেষ্টা করবা, ধারণা রাখার কি করবা চেষ্টা করবা সবসময়, ঠিক আছে? মানে কোনো একটা কনসেপ্ট সম্পর্কে সবসময় একটা ধারণা রাখবা। মানে তুমি চাইলে তুমি বানিয়েও ধারণা রাখতে পারো, একবার যে এক্স্যাক্ট ওইটাই রাখতে হবে এরকম কোনো কথা নাই, ঠিক আছে? এটা হলো তোমার এক নাম্বার। এরপরে আমরা যদি দুই নাম্বার নিয়ে কথা বলি তাহলে এখানে কি আসবে, এখানে হচ্ছে তোমার কি করতে হবে, নোটস তৈরি করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বদ অভ্যাস যে অনেকে নোটস তৈরি করে না, কিন্তু সবসময় চেষ্টা করবা যে নোটস তৈরি করা। আরে ভাই, এরকম কালি মানে সাদা কালি লাল কালি এগুলো দিয়ে লেখা লাগবে না, তুমি জাস্ট মানে এমনভাবে নোটসটা তৈরি করবা, মানে এমনভাবে চেষ্টা করবা তৈরি করার যাতে পরবর্তীতে তোমার বুঝতে সুবিধা হয়। নোটস তৈরি করার আসল উদ্দেশ্য কি? যাতে পরবর্তীতে যখন তুমি ভুলে যাবা তখন যাতে সহজেই তোমার মনে পড়ে, এরকমভাবে এরকম একটা সিস্টেমে আনার চেষ্টা করবা, ঠিক আছে? কি ভাষায় লিখবা? সহজ ভাষায়, ঠিক আছে? সহজ ভাষায়, তোমার ভাষায় লেখার চেষ্টা করবা সবসময়, যে সহজ ভাষায় লিখবো, ঠিক আছে? আরও একটা মানে আরও একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে যে পয়েন্ট আকারে লিখতে পারো, যে পয়েন্ট আকারে, পয়েন্ট আকারে, পয়েন্ট আকারে তুমি লিখে রাখতে পারো, ঠিক আছে? সবসময় যে এক দুই তিন এরকমভাবে ক্রমিক রং দিয়ে এরপর লিখে রাখতে পারো। আচ্ছা, তো এটা হচ্ছে তোমার দুই নাম্বার। এরপরে আমরা যদি তিন নাম্বার নিয়ে কথা বলি তাহলে কি আসে, সেটা আসে হচ্ছে তোমার চিত্র আঁকা। চিত্র বানানো হচ্ছে, চিত্র আঁকা না, চিত্র আঁকা, তো কি করতে হবে, আমাদের বেশি করে চিত্র আঁকা লাগবে। দেখো তুমি হয়তো খেয়াল করছো বা তুমি হয়তো এটা অনুধাবন করতে পারছো যে যখন তুমি চিত্র আঁকো তখন কিন্তু তোমাকে নাম্বার বেশি দেওয়া হয়। এটা আমাদের ক্ষেত্রে হতো যে যখন আমরা চিত্র আঁকতাম তখন দেখতাম যে নাম্বার ভালোই দেওয়া হয়েছে, কিন্তু যখন আমরা শুধু এরকম হিজিবিজিভাবে লিখে দিয়ে আসতাম তখন কিন্তু তেমন একটা নাম্বার আমরা পেতাম না। তো সে সবসময় চেষ্টা করবা যে বেশি করে বেশি করে চিত্র আঁকার চেষ্টা করবা। একবার যে মানে একবারে যে বইয়ের মতোই আঁকতে হবে, বইয়ের মতো আঁকতে হবে না, জাস্ট তুমি যদি একটু বুঝিয়ে দাও যে তুমি কি আঁকছো, যাতে তারা বুঝতে পারে। তোমরা দেখবা যে তোমাদের যে টেস্ট পেপার বা হচ্ছে তোমার গাইড, সেখানে কিন্তু অনেক ছবি আছে, ঠিক আছে? সেগুলো কিন্তু জাস্ট তোমার <clears throat> বুঝিয়ে দেওয়ার জন্য আঁকা হয়েছে, এমন না যে সেগুলো হচ্ছে তোমার ওই যে তোমার একবারে বইয়ের মতো আঁকা হয়েছে, ঠিক আছে? তো সবসময় কি করবা, ছবি আঁকার চেষ্টা করবা। আচ্ছা, তো এরপরে চার নাম্বার কি লেখা যায়? চার নাম্বার হচ্ছে মনে করো তুমি বাস্তব উদাহরণ দেখতে পারো। বাস্তব উদাহরণ কি ভাই, একটু পরে আসতেছি। বাস্তব উদাহরণ দেখো, বাস্তব উদাহরণ দেখো মানে কি ভাই, মানে তুমি একটু চেষ্টা করবা যে যে জিনিসগুলো, যে টপিকগুলো তুমি পড়তেছো, ঠিক আছে, সেই টপিকগুলো কি করতে হবে, আশেপাশের যে প্রকৃতি আর নিজের যে দেহ, মনে করো যে নিজের দেহের সঙ্গে তুমি একটা মিলিয়ে একটা কিছু বোঝার চেষ্টা করতেছো। আশেপাশের প্রকৃতি মানে কি ভাই, মানে তোমার বায়োলজিতে কি আছে ভাই, বায়োলজিতে তোমার এই যে জীবজন্তু এইসব হাবিজাবি আছে না, তো সেগুলোর কথা বলতেছি আর কি। যে সেগুলো কি করবা, সেগুলো একটু মানে কি করতে হবে, সেগুলো হচ্ছে তোমার একটু প্র্যাকটিক্যালভাবে বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে এই বিষয়গুলো। সবসময় চেষ্টা করবে এরকম করার, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে আমি পাঁচ নাম্বারে লিখতেছি, এটাই হচ্ছে মূলত আসল জিনিস, যে রুটিন মেনে পড়া। তো এটার চেষ্টা সবসময় করবা। দেখো মনে করো যে তুমি বায়োলজি সকালে পড়তেছো, সকালেই পড়ো, রাতে পড়ার কোনো দরকার নাই। হ্যাঁ, চাপ পড়লে তুমি পড়তেই পারো, কোনো সমস্যা নাই। এরপরে এমন না যে একদিন একবারে বেশি, মানে একদিনে একদিনে একবারে বেশি, ঠিক আছে, এরকম করার কোনো দরকার নাই, ঠিক আছে? একদিনে একবারে বেশি, আবার অন্যদিন কিছুই না, মানে কিছুই পড়লাম না, এরকম যদি করো তাহলে কি হবে বলো? হবে না। তো সবসময় কি করবা, অল্প অল্প করে পড়বা। এমন না যে প্রতিদিন বেশি করে পড়তে হবে, বেশি না ভাই, অল্প অল্প করে একটু পড়ার চেষ্টা করো এবং এটা একটু কন্টিনিউ করো। তা এরপর এক মাস পরেই দেখো যে তোমার মধ্যে কি পরিবর্তন আসে। অল্প অল্প করে পড়ো, ঠিক আছে, বুঝলা? এরপরে কি লিখতে পারি? এরপরে আমরা যদি ছয় নাম্বার লিখি তাহলে কি কি লিখব?
আমরা মনে করো কোনো একটা যদি কোশ্চেন দেখি, তাহলে আমরা একটু এরকমভাবে ভাবার চেষ্টা করবো যে বিষয়টা কি, যে কেন এরকম হলো, ঠিক আছে, যে কেন এরকম হলো, এরপর হচ্ছে কিভাবে হলো, এগুলো একটু নিয়ে ভাবার চেষ্টা করবা যে কিভাবে, কিভাবে লেখে, কিভাবে, এই যে কিভাবে হলো, এগুলো একটু ভাবার চেষ্টা করবা, তাহলে দেখবা যে খুব সহজে তুমি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো, তো আমরা একটু আবার রিভিউ করি যে আমরা কি কি মানে এই এই যে ভিডিওটা, এই ভিডিওটা থেকে আমরা কি কি শিখলাম। আমরা শিখলাম যে কিভাবে বায়োলজি পড়তে হয়, ঠিক আছে। তো প্রথমে কি করবা, কনসেপ্ট ক্লিয়ার করবা, এরপরে কি করবা, নোটস তৈরি করবা। তো নোটস তৈরি করার পরে তোমার যে সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে তোমার চিত্র তৈরি করা বা চিত্র আঁকা, ঠিক আছে। এরপর সবসময় চেষ্টা করবা যে বাস্তব উদাহরণ দেখার জন্য। আচ্ছা গেল। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে এটা, যে রুটিন মেনে পড়া। রুটিন মেনে পড়লে তুমি মানে যদি কন্টিনিউ যদি চেষ্টা করো এরকমভাবে, তাহলে কিছুদিন পর বা কিছু মাস পরে তুমি তোমার মধ্যে একটা পরিবর্তন দেখতে পারবা। তখন তুমি ভাববা যে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন আছি, বুঝতে কি পেরেছো? এরপরে সর্বশেষ পয়েন্ট কি, যে কেন হলো এবার, মানে কেন এরকম হলো, কিভাবে এরকম হলো, এগুলো নিয়ে সবসময় একটু ঘাটাঘাটি করবা এবং সবসময় খুঁজে বের করবা। আর ভাই এখন তো গুগল আছে, চ্যাট জিপিটি আছে, এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এটা হচ্ছে তোমার আমার প্রথম ভিডিও, এইগুলো নিয়ে আর কি। পরবর্তীতে দেখি আর কিছু ভিডিও টিডিও বানানো যায় কিনা, মানে গাইডলাইন সম্পর্কে। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।